পশ্চিমের আকাশে তখন রক্তের মতো লাল আভা। সূর্য ডুবে গেছে, কিন্তু তার শেষ রশ্মিটুকু যেন আকাশের বুক চিরে শ্মশানের পোড়া জমিতে এক ভৌতিক আলো ফেলেছিল। সেই আলোয় ভেসে যাচ্ছিল শ্মশান ঘাট। চিতার ছাই, পোড়া কাঠ আর নরমাংসের বিকট গন্ধ মিলে এক অপার্থিব বিভীষিকাময় বাতাবরণ তৈরি করেছে। সেখানেই একাকী বসেছিল রঘুতান্ত্রিক। তার জটাধারী চুলগুলো জট পাকানো, যেন বিষধর সাপেরা ফণা তুলে তার পিঠে আশ্রয় নিয়েছে। চোখ দুটো জবা ফুলের মতো লাল, তাতে জ্বলছে এক উন্মত্ত শিখা, যা দেখে মনে হয় সে যেন এই পৃথিবীর কোনো জীব নয়, বরং অন্ধকার জগতের এক স্বঘোষিত রাজা। তার পাশে রাখা নরমুণ্ডগুলো ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে আকাশের দিকে। তাদের শূন্য চোখে যেন হাজার বছরের নীরব অভিশাপ। রঘু তার সিদ্ধিলাভের জন্য শেষ পর্যায়ের সাধনা করছিল, এক এমন সাধনা যার মাধ্যমে সে মৃত্যু ও জীবনের মধ্যবর্তী সূক্ষ্ম সেতুটিকে অতিক্রম করতে চায় এবং সেই অসীম শক্তি অর্জন করতে চায় যা দেবতাদেরও ঈর্ষা জাগাবে। সে জানত এই রাতটা তার সাধনার শেষ রাত, আর এর জন্য তাকে এক বিশেষ ভয়ঙ্কর শক্তির মুখোমুখি হতে হবে যা তাকে গ্রাসও করতে পারে।
আজ রাত, আজ শেষ রাত। মহাকাল, তোমার কাছে আমার প্রার্থনা, এই জগৎকে পেছনে ফেলে সেই পরমের পথ দেখাও, শক্তি দাও যা দিয়ে এই নশ্বর জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারি। কিন্তু এর মূল্য আত্মা। আজ আমার আত্মা মহাকালের চরণে অর্পণ হবে।
এদিকে জীর্ণ রাজপ্রাসাদের কক্ষগুলো যেন ভয়ে কুঁকড়ে আছে। দেয়ালের প্রাচীন চিত্রগুলো যেন ভয়ে কালো হয়ে গেছে। রাজ্যের একমাত্র উত্তরাধিকারী রাজকন্যা মণিকা এক অদ্ভুত অজানা রোগে আক্রান্ত। তার শরীর দিনে দিনে শুকিয়ে যাচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি তার রক্ত, মাংস সব কিছু শুষে নিচ্ছে। তার চোখের নিচে কালি জমেছে, চোখগুলো কঠোরগত, তাতে এক স্থির আতঙ্ক। শত শত বৈদ্য কবিরাজ তাদের সব জ্ঞান প্রয়োগ করেও কোনো সমাধান দিতে পারেনি। তাদের চোখে ছিল কেবলই অসহায়ত্ব, আর তাদের মুখ থেকে বেরিয়েছিল একই কথা, এ মানবিকের কর্ম নয়। রাজা বিক্রমাদিত্য শোকে পাথর। তার একমাত্র আদরের কন্যা তার রাজ্যের ভবিষ্যৎ মৃত্যুর কোলে ঢলে পড়ছে দেখে তিনি পাগল প্রায়। তার একমাত্র আশা এখন সেই রঘুতান্ত্রিক, যাকে নিয়ে রাজ্যের নানান কুসংস্কার আর ভয়ে মেশানো গল্প প্রচলিত।
গোকুল, আমার মণিকা, আমার সোনার প্রতিমা, সে মরে যাচ্ছে। তার নিঃশ্বাস কমে আসছে, সবাই হাল ছেড়ে দিয়েছে।
শুধু এক আশা, সেই রঘুতান্ত্রিক। লোকে বলে সে নরখাদক, অশুভ শক্তির পূজারী। আমার রাজত্ব, আমার জীবন সব তার হাতে তুলে দিতে রাজি। তুই যা, তাকে নিয়ে আয়। সে যদি রাজকন্যাকে বাঁচাতে পারে তবে আমি তাকে অর্ধেক রাজ্য দেব। তার বিনিময়ে আমি সব কিছু দিতে প্রস্তুত।
মহারাজ, আপনার আদেশ আমার শিরোধার্য। রাজকন্যার জন্য আমি আমার জীবন দিতেও প্রস্তুত। আমি এক্ষুনি রঘুতান্ত্রিকের সন্ধানে রওনা দিচ্ছি। যত ভয়ঙ্কর পথই হোক, যত দানবের সঙ্গেই আমার মুখোমুখি হতে হোক।
গোকুল ছিল সাহসী যুবক। সে হাঁটতে হাঁটতে শ্মশানের পথে রওনা দিল। আঁকা বাঁকা পথ, চারদিকে শুধু বুনো ঝোপঝাড় আর প্রাচীন গাছপালার নীরবতা। যা কানে আসছিল এক ফিসফিসানির মতো, যেন অদৃশ্য প্রেতাত্মারা তার কানে কানে কথা বলছে, তাকে পথভ্রষ্ট করার চেষ্টা করছে। হঠাৎ সে থেমে গেল। সামনে এক বিশাল দানব। তার শরীরটা অন্ধকারেও জ্বলজ্বল করছে, চোখ দুটি যেন জ্বলন্ত কয়লার মতো। সে এমন একটি ভয়ঙ্কর হুঁকার দেয়, সেই শব্দে যেন পুরো জঙ্গল কেঁপে উঠল।
কোথায় যাচ্ছিস ওরে মরণশীল? এই পথে কোনো মানুষের আনাগোনা মানা। তুই কি জানিস না এ পথ মৃত্যুর পথ? এ পথ কেবল অশুভ শক্তির বিচরণ ক্ষেত্র। ফিরে যা, নয়তো তোর পচা মাংস আমার খাদ্য হবে।